এই যে চরমোনাই একটা যে ওরস করে, এক ওরসে শুনছি যে তিরিশ চল্লিশ কোটি টাকা ওইখানে ইনকাম হয়, এই থেকে পুরো বছর চলে। ওটা কি চাঁদাবাজি নয়? জামাতের ভিতরে কথায় কথায় ওমরায় চলে যায়, মানে এই শুক্রবার আর শুক্র, প্রতি শুক্রবার ওমরায় যায়। এতে মানুষের ধারণা হয় যে ওমরায় যায় মানে ওইখানে গেলেই টাকা পায়, টাকা নিয়ে আসে, ধর্মের নামে টাকা নেয়, সেই টাকা অন্যদিকে হয়তো ব্যবহার করে। আমি মনে করি না যে বিএনপিতে পঞ্চাশ জন অনেস্ট নেতা আছে, আমি মনে করি না, আমি মনে করি না। বাংলাদেশে একটি নেস্টি ফ্যাসিজম ছিল, যেখানে বাংলাদেশের পরিস্থিতি এমন হয়েছিল যে হাইকোর্টে একটা বড় ধরনের মানি লন্ডারিং এস আলমের, সেই মানি লন্ডারিং এর তদন্ত এপিলেট ডিভিশন আটকাই দিয়েছিল, এবং সেইখানে চেম্বার জাজ বলেছিল যে আট তারিখ পর্যন্ত, আটই জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত এটা বন্ধ থাকবে, কারণ সাত তারিখ নির্বাচন হবে তারপরে।
হুম। হুম।
সেইটা এপিলেট ডিভিশন পুরো তদন্ত বন্ধ করে দিয়েছে।
হুম।
তো তাহলে এই যে লুটেরা তন্ত্র সৃষ্টি হয়েছিল, মাফিয়া তন্ত্র সৃষ্টি হয়েছিল, সেটা ডাইরেক্ট সহযোগী ছিল আমাদের বিচার বিভাগ, বিচার বিভাগকে ব্যবহার করেছে।
হুম।
দেখেন ওইটা কিন্তু পতনের শেষ জায়গা ছিল যে একটা মানি লন্ডারিং সেটা তদন্ত করা যাবে না, পিয়নের চারশো কোটি, প্রত্যেকটা প্রতিষ্ঠান ভেঙে পড়ছে, অর্থনৈতিক শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, এগুলো তো আমরা জানি। আলটিমেট রেজাল্ট হলো কি, একটা ফেসিজমের পতন। তো ফেসিজমের পতন হয় এইটাই স্বাভাবিক, কারণ
হুম।
অপশাসন, দুঃশাসন, ফেসিজম এমন একটা টানেল, ওর ভিতরে যদি একবার ঢুকে তাহলে আর বের হতে পারে না, মানে বের হইতে হয় পতন দিয়া। মনে করেন একবার যখন অপশাসন দুঃশাসন ঢুকবে, অর্থাৎ আওয়ামী লীগ যখন চোদ্দ নির্বাচন ওইভাবে করেছে, ওই যে ঢুকছে, তার কিন্তু পিছনে রিভার্স করার আর কোনো স্কোপ থাকে না। আবার গণতন্ত্র সুশাসন, this is another tunnel. আপনি গণতন্ত্র সুশাসন ন্যায্যতা থাকবেন, টানেলের শেষ থেকে আবার গণতন্ত্র সুশাসন ন্যায্যতার ভিতরেই থাকবেন। আর একবার যদি অপশাসন দুঃশাসন আপনি শুরু করেন, তাহলে সেই ফ্রাউন থেকে এই বাংলাদেশ, বাংলাদেশ থেকে সিরিয়া, সব জায়গায় একই রেজাল্ট হয়েছে, ফেসিজমের পতন।
হুম।
ফেসিজমের পতনের পরে সবচেয়ে বড় আকাঙ্ক্ষা ছিল এমন একটি রাজনৈতিক ব্যবস্থা যেখানে আর কোনোদিন ফেসিজমের উদ্ভব না হয়, লুটেরাতন্ত্র উদ্ভব না হয়, পরিবর্তন্ত্র না থাকে এবং সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্রের চর্চা চলে। এইটা ছিল। তো এইটা বাংলাদেশের জন্য একটা সুযোগ ছিল। বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যে প্রতি সাত বছর থেকে পনেরো বছরে একটা সরকার পতন হয় অভ্যুত্থানের মাধ্যমে। অর্থাৎ বাংলাদেশে ওই নেতৃত্ব কোনোদিন যারা রিয়েলাইজ করে যে সুস্থ কেন দরকার, পাওয়ার কেন দরকার, যে এইটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট এবং জনস্বার্থ এবং দেশের স্বার্থ, এইটা অনেক নেতারা বোঝে না, যার জন্য ক্ষমতা এসে ক্রমান্বয়ে তারা ফেসিস্ট হয় এবং আলটিমেটলি পতন হয়, সাফার করে দেশ এবং জনগণ। সেই জায়গায় আমি মনে করি যে সর্বশেষ বাংলাদেশ পুনর্গঠনের সুযোগ আসছিল পাঁচই আগস্টের মাধ্যম দিয়ে। সেইখানে আমাদের ফেসিজম বাদে সবার একমত হওয়া ছিল যে কিভাবে রাষ্ট্রটাকে পুনর্গঠন করা যায়, কিভাবে প্রতিষ্ঠানগুলো পুনর্গঠন করা যায়, কিভাবে গণতন্ত্রকে জিততে যায়। এখন দল হিসেবে বিভিন্ন দল বিভিন্ন ধরনের দাবি জানাবে, কিন্তু প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ একটা হাই প্র্যাকটিস অফ ডেমোক্রেসি, অত্যন্ত উচ্চ মার্গের একটা প্র্যাকটিস, সেইটা ইউরোপের দু একটা দেশে হয়ে থাকতে পারে, কিন্তু সাউথ এশিয়া অথবা সাউথ ইস্ট এশিয়ায় এইটার কোনো উদাহরণ নাই। এইটা করতে হইলে আগে তো গণতন্ত্রে আপনার যেতে হবে, আমরা তো গণতন্ত্রেই যেতে পারছি না, গণতন্ত্রের বটম লাইনে আছে এখনো। গণতন্ত্র মানে এই মাস্তানতন্ত্র, ভোট দখল, ভোট বক্স দখল, মানুষকে ভয় দেওয়া, আপনার টাকা দিয়ে ভোট কেনা এবং বিভিন্ন ধরনের জালিয়াতি জোচ্চারি।
হুম।
গণতন্ত্রের ফাইননেস হলো রাষ্ট্র অবাধ, নিরপেক্ষ, আনইন্টারাপ্টেড এবং ফেয়ার।
বলতে যাচ্ছেন যে দাবিটা ঠিক আছে, দাবিটা ঠিক আছে, কিন্তু এটা বাংলাদেশের জন্য এখনো পর্যন্ত বাংলাদেশ প্রস্তুত নয় এবং বাংলাদেশের প্রযোজ্য এটা হবে না বাংলাদেশের জন্য।
আমি মনে করি এইটা সব দল সব দল একমত হবে না, সেইটা আমার ধারণা। আর যদি সব দল একমত হয় তাহলে প্র্যাকটিস করা যায়। আমি বিএনপির পজিশন জানি, বিএনপি এখানে একমত হবে না, সো দাবি জানাতে পারে।
হুম।
এখন এইটা নির্বাচন পিছানো ওর টেকনিক কিনা সেইটা সময় বলে দেবে। তবে আমি কিন্তু শুরু থেকে বলেছি যে এই সরকারকে প্রথম ওয়ান ইলেভেন যেমন তারা প্রথমেই বলে দিয়েছে দুই বছর, তারা শুরুতেই ভুল করছে, বড় দুইটা ভুল করেছে। একটা হলো এই অন্তর্বর্তীকালীন সরকার করে তাদের করা হচ্ছিল বিপ্লবী সরকার, সেইটা করে নাই, অর্থাৎ বিপ্লব ওখানেই বেহাত হয়ে গেছে। আর দুই নম্বর হচ্ছিল তাদের প্রথমেই বলা হচ্ছিল চার বছর, হয়তো চার বছর থেকে কথা কাটে বলে তিন বছর আসছে, দেড় বছরে এত এক বছর আট মাসে আপনি কিছুই করতে পারবেন না। অর্থাৎ দিস এই স্যাক্রিফাইস, এই যে নির্যাতন পনেরো বছরে, আমি নিজেও নির্যাতিত, ছয় মাস জেল খেটেছি, আপনার আমার সমস্ত বেনিফিট উইথহেল্ড করে রাখছে, এই নির্যাতনের রেজাল্ট জিরো হতে বাধ্য যদি পরবর্তী সরকার এই চেতনাকে ধারণা না করে, পরবর্তী ক্ষমতায় যে আসবে। সেই জন্য আমি টাইম এন্ড অ্যাগেন বলছি, পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তাদের উপরে বড় ধরনের বার্ডেন, বড় ধরনের রেসপন্সিবিলিটি, বড় ধরনের চ্যালেঞ্জ থাকবে। তারা যদি জনগণের আকাঙ্ক্ষা ধারণ করে রাজনীতি না করে, তারা যদি আওয়ামী লীগের মতো একটা রাজনীতি করে, তাহলে পরিণতি আওয়ামী লীগের মতোই হবে। সেই জায়গায় বা by all reasonable case B N P হয়তো ক্ষমতা আসবে, কিন্তু রেজাল্ট উল্টোও হতে পারে। একানব্বই সালে কিন্তু আওয়ামী লীগ ভেবেছিল আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসছে, রেজাল্ট হয়ে গেছে উল্টা। তখন আমি সেনাবাহিনীতে কর্মরত, আমি জামালপুরে ইলেকশন ডিউটিতে ছিলাম, রাত ভোরে ইলেকশন রেজাল্ট দেখছি, রেজাল্টে দেখলাম রাত চারটার সময় বিএনপি এগিয়ে আছে। আমার কমান্ড কমান্ডিং অফিসার ছিল, আমি তাকে ঘুম থেকে উঠলাম, স্যার বিএনপি জিতে যাচ্ছে। সো বিএনপি যদি ভাবে যে বিএনপি ক্ষমতায় চলে আসছে, that may not be the situation also.
হুম।
কারণ গত নয় মাসে যে ভুল, যে যেভাবে এই চাঁদাবাজের ফেজগুলো চেঞ্জ হয়েছে, এই কথা যথেষ্ট নয় যে অনেক আওয়ামী লীগের লোক বা অন্যান্য লোক এইগুলো করে বিএনপির ঘাড়ে চাপাচ্ছে, এই ব্যাখ্যা যথেষ্ট নয়।
যেই এই যেই এই চাঁদাবাজ করছে, যারা কিছু এই অন্যায়ের সাথে জড়িত হচ্ছে, এখানে বিএনপির দায় রয়েছে ওই থানার ওসিকে ওই জেলার বা ওই থানার সভাপতি সেক্রেটারি যে বলবে আপনি মামলা নেন, এই কথা যথেষ্ট নয় যে মামলা নিচ্ছে না, এটা যথেষ্ট নয়। আর আমার ব্যক্তিগত ওপিনিয়ন ছিল, যেহেতু পনেরো বছরের কোনো নির্বাচন হয়নি, কোনো কিছু হয়নি, স্থানীয় সরকারটা সরকার নির্বাচন আগে হলে ভালো হতো, মানুষ একটা ভোটের আবহাওয়া সৃষ্টি হতো।
হুম।
কিন্তু দল হিসেবে কিন্তু বিএনপি অবস্থান নিয়েছে না, তারা পার্লামেন্ট নির্বাচনে আগে যেতে চায়। এইটা কিন্তু অনেক মানুষ এইভাবে দেখছে যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে। সেজন্য আমি মনে করি যে সুযোগ আসছে দলের ভিতরে একটা ডিবেটের জায়গা দরকার, দলের ভিতরে একটা একটা সমালোচনার জায়গা দরকার, যাতে ভুল ত্রুটি সংশোধন করতে পারে।
হুম।
আর আরেকটা জিনিস হলো যে মানুষের ভিতরে এই ধারণাটা যদি যায় যে ওই আহ স্টকহোম সিনড্রোম, যে আমাদের এই আহ কোন কোন নেতাকে অনেকদিন ছিল তাদের স্বার্থ করতে চাচ্ছে, এইটা আমাদের রাজনীতি, বিশেষ করে বিএনপি রাজনীতির জন্য একটা খারাপ সংবাদ হতে পারে।
হুম।
সেই জন্য আমি মনে করি সুযোগ আসছে কোয়ালিটি পলিটিক্স করা, সুযোগ আসছে কোন দলে কার চেয়ে ভালো নেতা, কোন দলে যোগ্য নেতা, কোন দলে কার চেয়ে বেশি সৎ নেতা, কোন দলে কার চেয়ে বেশি দেশপ্রেমিক নেতা, সেইটার কম্পিটিশন করা দরকার। এই ধারণা থেকে চলে আসতে হবে যে কলা গাছটা আমি মার্কা দিলেই সে জিতে আসবে, সেখান থেকে।
দলে বর্তমানে যোগ্য সৎ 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 নেতা আছে বলে আপনি মনে করেন?
আর এই এই রাজনীতি থেকে এই রাজ এই এই রাজ আমি শেষ করি, এই রাজনীতি থেকে সরে আসতে হবে যে আগে ওরা খেয়েছে এখন আমরা খাবো, আগে আওয়ামী লীগ লুটপাট করছে এখন আমরা লুট করবো।
আপনার আপনার বিএনপিতে
এটা যদি হয় তাহলে পরিণতি একই হবে। আমি সর্বশেষে এই কথাটা বলে এই ফেজে শেষ করব যে গতকালকে যে মিটিংটা হয়েছে সেখানে জামাত গিয়েছে।
কোন দলে আপনার পছন্দের সেই মানুষগুলি কোন দলে আছে বলে মনে করেন? অন্ততপক্ষে আপনার আপনার বিএনপিতে আছে কিনা কি মনে করেন? না হলে কোন দলে আছে বলে মনে করেন?
আমি মনে করি যে আমি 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 মনে করি না যে বিএনপিতে পঞ্চাশ জন অনেস্ট নেতা আছে, আমি মনে করি না, আমি মনে করি না। সেইখানে সেইখানেই এখন বিএনপি লিডারশিপের চ্যালেঞ্জ হলো ওই জিয়াউর রহমানের মতো থানা লেভেল থেকে ভালো লোককে খুঁজে বাইর করা। আমি আমি আমার ডাউট আছে কতজন লোককে ইনভেলপ দিলে সে টাকাটা বৈধভাবে, বৈধ টাকা নয়, ইনভেলপ দিলে সেই টাকা নেয় না, এটা আমার ডাউট আছে যে কতজন পাওয়া যাবে, পঞ্চাশ জন, একশো জন, তার ডিফিকাল্ট হবে পাওয়া।
অন্য কোনো দল আছে কিনা?
তো সেইখানে সেইখানে আমি বলছি যে এই যে তারা যে একটা অ্যালায়েন্সের একটা টেন্ডেন্সি হচ্ছে যে জামাত গিয়েছে, NCP গিয়েছে, এইটা মনে করি আমি আমি বলছি বলছি আমরা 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 সেটা সেটা বলছি, সেখানে বলছি যে সেইখানে এইটা কিন্তু আমাদের রাজনীতির জন্য ভালো হবে এই কারণে যে বিএনপি এবং অন্য সবাই যদি অ্যালায়েন্স হয় তখন একটা কম্পিটিশন হবে, ফেয়ার কম্পিটিশন।
অন্য কোনো দল আছে কিনা? জামাত ইসলামীতে আছে কিনা? আমি জামাত ইসলামের নেতার কাছে যাচ্ছি আপনার পরে।
এই যদি কম্পিটিশন না হয় তাহলে কিন্তু যদি ভুল হয় তাহলে কিন্তু ফেসিজম ফেরত আসার একটা সুযোগ সৃষ্টি হবে। রিলেটিভলি আপনি যেটা জানতে চাচ্ছেন, ইয়েস, জামাতের ভিতরে সততা প্র্যাকটিস হয় বলে আমি মনে করি, কিন্তু তাদের ভিতরে চাঁদার ধরনটা একটু অন্যরকম, যে কখনো কখনো দেখা যায় ধর্মকে ব্যবহার করে চাঁদাবাজি হয়েছে বলে অনেকে মনে করে।
হুম।
তো সেইটা অনেক উদাহরণ আছে, মানে কথায় কথায় মনে করেন যে ওমরা কথায় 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 এই যে এই যে এই যে এই যে কথায় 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 উমরায় চলে যায়, মানে এই শুক্রবার আর শুক্র প্রতি শুক্রবার উমরায় যায়।
হ্যাঁ, সরোয়ার ভাই একটু উদাহরণ দেন, ধর্মকে ব্যবহার করে জামাত ইসলামী কোথায় চাঁদাবাজি করছে, একটা এক্সাম্পল দেন।
এতে মানুষের ধারণা হয় যে উমরায় যায় মানে ওইখানে গেলেই টাকা পায়, টাকা নিয়ে আসে, ধর্মের নামে টাকা নেয়, সেই টাকা অন্যদিকে হয়তো ব্যবহার করে। আরো উদাহরণ দেওয়া যাবে, সেটা পরে বলবো।
হ্যাঁ, আচ্ছা, আপনি বলছেন যে ঠিক আছে, আমি আপনার কাছে জানতে চাই এই যে জামাত ইসলামীর লোকজন কথায় কথায় প্রতি সপ্তাহে ওমরাতে যায়, সেখান
ধন্যবাদ।
হুম।
থেকে যে টাকা আনে, দুইটা তথ্য আছে। আপনি আপনি কি কারেক্ট যে কথায় কথায় এক সপ্তাহ পর পর যায়, এটা একটা, এবং কারা যায়, কতজন যায়, এরপরে সেখান থেকে কি কি টাকা আনে, অর্থ আনে, এই দুইটা ইনফরমেশন যদি আমাদেরকে দিতেন, কারা কারা যায়।
আর তিনি তো তিনি তো অন্তত পক্ষে স্বীকার করেছেন বিএনপি তার দলের মধ্যে।
এটা যে যারা যারা ঘন ঘন উমরায় যায়, যারা ঘন ঘন উমরায় যায় সেটা তারা জবাব দিচ্ছে, তারা এখানে চাঁদাবাজি করে কিনা ধর্মের নামে বা ইয়ে করে কিনা। আর এই আমাদের পিরোজপুরে পিরোজপুরে একজন মাওলানা ছিল, আমি নাম বলবো না।
না, আপনার কাছে আপনি যদি শিওর না থাকেন অনলাইনে তো বলা উচিত না, আপনাকে শিওর হতে হবে যে
হ্যাঁ
না, উনি বলেছেন এরকম এরকম
জামাত ইসলামীর লোকজন ঘন ঘন
না, this is my
এরকম এরকম এরকম
যে চাঁদা আদায় করে।
perception, this is my
কথা আছে, এরকম কথা, এরকম অভিযোগ
আপনি
this is my this is this is my perception.
আছে, এরকম বলছে। হুম।
আমি আপনাকে রিসার্চ করে বলার জন্য এখানে আসি নাই, this is my perception. আমি আমার পারসেপশন প্রকাশ করছি।
আপনি আপনি
আচ্ছা ঠিক আছে, এটা আপনার ধারণা,
You you আপনি
ব্যারিস্টার সরোয়ার পারসেপশনটা ভুল,
একটু বাংলা বলেন,
আপনি আপনি সেটা
এটা প্রমাণ করুন তাহলে হলো।
পারসেপশন না বলে বলেন যে এটা আপনার ধারণা।
আপনি সেটা ডিনাই করেন, আপনি সেটা ডিনাই করেন।
না, আপনি বলেন এটা আপনার ধারণা, ইংরেজি বলেন না, কারণ জনগণ ইংরেজি এত বোঝে না, বলেন যে এটা আপনার ধারণা।
না, আমি তো বললাম পারসেপশন। হ্যাঁ, আমি বললাম যে পারসেপশন, আমার ধারণা, আমার
হুম, ধারণা।
আচ্ছা, এই ধারণাটা ভুল, আপনি প্রমাণ আপনি বলুন, আপনি প্রমাণ করুন।
আমার ধারণা আমার ধারণা আপনি আপনি
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ব্যারিস্টার আবু বকর মোল্লা, ব্যারিস্টার আবু বকর মোল্লা আপনি প্রমাণ করুন এই ধারণাটা ভুল, আপনি প্রমাণ করুন।
আপনি দ্বিমত পোষণ করেন, আপনি দ্বিমত পোষণ করেন।
আর তিনি তো অন্তত পক্ষে
হয় এই এই যে এই এই যে এই যে মাহফিল করে, মাহফিলের ওখানে চাঁদাবাজি হয় না, সেটাও তো ধর্মের নামে। এই যে চরমোনাই একটা যে ওরস করে, এক ওরসে শুনছি যে তিরিশ চল্লিশ কোটি টাকা ওইখানে ইনকাম হয়, এই থেকে পুরো বছর চলে। ওটা কি চাঁদাবাজি নয়? এই তো উদাহরণ, আর কি উদাহরণ চান?
না,
আমার সাথে আপনি দ্বিমত করেন, কোন
আচ্ছা, ইসলামী
এটা এই ইসলামী আন্দোলনের উদাহরণটা, জবাবটা।
আশরাফ আলী আকন, জনাব আশরাফ আলী আকন, আপনার আপনার ব্যাপারেও জনাব ব্যারিস্টার ব্যারিস্টার সরোয়ার হোসেন আপনাদের ব্যাপারেও একটা কথা বলেছে, আপনারা প্রতি বছর এক একটা উরুস করেন, সেখানে প্রায় পঞ্চাশ ষাট কোটি টাকা বা চল্লিশ পঞ্চাশ কোটি টাকা আপনারা উপার্জন করেন, সেটা দিয়ে আপনারা দল চালান, সেটা কি চাঁদাবাজি কিনা এ ধরনের একটা প্রশ্ন করেছে আশরাফ আলী আকন, মাথায় রাখবেন আপনি।
মানুষ মানুষ দিয়ে যায়, দিয়ে যায়, হ্যাঁ।
আপনার কাছে আমি পরবর্তীতে আসছি।